সুর দিয়ে বক্তব্য হারাম, দলিল কোথায়? সুর দিয়ে বক্তব্য দেওয়া হারাম সরাসরি কোরআন বা হাদিস থেকে কোনো দলিল প্রমাণিত নয়, বরং নবী এক এক সময়তে এক এক রকমের ভাবে তিনি আলোচনা করেছেন। যেমন সে মুসলিমের বিখ্যাত হাদিস সকলেই জানেন যে নবী যখন বক্তব্য দিতেন তার চোখগুলো লাল হয়ে যেত, রেগে যেতেন, ধমক দিতেন। সে মুসলিমের হাদিস, কোনো সমস্যা নেই। জামে তিরমিজির হাদিস দু হাজার ছয়শো ছিয়াত্তর নম্বর হাদিস, সাহাবা রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আল্লাহর নবী মানে আমাদের সামনে একদিন বক্তব্য দিলেন, এমনভাবে বক্তব্য দিলেন যে তার চোখ দিয়ে পানি গড়িয়ে গড়িয়ে পড়ছে, আমাদেরও হৃদয়টা ব্যথিত হয়ে গেল, হৃদয় গলে গেল। আমরা মনে করলাম যে হয়তো আল্লাহ নবী দুনিয়া থেকে আর বেশি দিন থাকবেন না। তারপরে আল্লাহ নবী সাহাবীদেরকে নিসবত করে বললেন যে আমি যখন চলে যাব তোমাদের মধ্যে থেকে, ফালাইকুম বিসুন্নাতি সুন্নাতে খোলাফায়ে রাশিদিন ও মাহাদিন, সেই সময় তুমি আমার সুন্নাত, আমার খোলাফাদের সুন্নাতকে আঁকড়ে ধরবে। মানে এই সময়তে নবী শেষ ভাষণ যেটা দিয়েছেন চিৎকার মেরে দেয়নি, সেটা রেগে গিয়ে দেয় নাই, সেটা কিভাবে দিয়েছে? এই ভাষণ নবী এমন ভাবে দিয়েছে, সাহাবীরা বলছেন কাঁদতে শুরু করে দিলাম। নবী এমন ভাবে কথা বলছেন, যখন সূরা নাসর অবতীর্ণ হয়ে যায়, শেষে নবী যখন আলোচনা করতেন তখন হৃদয় গলে যেত। মানে এত নরম কণ্ঠে, এত উদ্বিগ্ন ভাষায় তিনি কথা বলতেন। বক্তব্য সিচুয়েশন যেমন তেমন গলার টোন হবে, কথা বুঝতে পারছেন? জিহাদের মধ্যে এমন কেঁদে কেটে যদি আপনি যদি বক্তব্য দেন কাজ হবে? হবে না, ও ধমক দিয়ে বলতে হবে। কিন্তু আপনি এখন দুনিয়া বিমুখতার আলোচনা করবেন, জুহুদ নিয়ে আলোচনা করবেন, ও সে চিৎকার দিয়ে বলবেন, চোখ মুখ লাল হয়ে যাবে। এখন আমি বলবো আপনাকে, ভাই কেউ যদি দুই রাকাত মানে অজু করে দুই রাকাত নামাজ পড়ে তার এই এই নেকি হবে, এখন চোখ মুখ লাল করে বলতে হবে আমাকে? কথা বলেন, এই চোখ মুখ লাল করা যায়? মানে বক্তব্যের গতি যে এখন কি বলছেন এটা উপরে নির্ভর করবে, এটা সাইকোলজিক্যাল ব্যাপার। আল্লাহ নবী যখন স্ত্রীদের সঙ্গে যখন গল্প করতেন, আমাদের আয়েশার সঙ্গে যখন সময় কাটাতেন, ওই যে সহিহ বুখারী চার হাজার একশো এগারো নম্বর হাদিস, ঈদের দিন কিছু যুবকরা খেলাধুলা করছে, আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না গেট থেকে বারবার দেখছেন। আল্লাহ রাসূল তখন বলছে, আয়েশা তুমি দেখবে? এমনকি আল্লাহ নবীকে রেগে গিয়ে বলেছে চোখ মুখ লাল করে, আয়েশা দেখবে? এ নিঃসন্দেহে এরকম না। এই সময় কোমল স্বামী স্ত্রী, কোমল হৃদয় তিনি কথা বলেছেন। তো ভাই এটা একটা স্বাভাবিক সেন্স, এটা স্বাভাবিক সেন্স। বক্তৃতার নির্দিষ্ট কোনো সুন্নাত নেই। হ্যাঁ, তবে আল্লাহর নবী শামাইলে তিরমিজি খুলে দেখেন, নবী যখন কথা বলতেন তিনি অল্প কথা বলতেন, কিন্তু ব্যাপক বিস্তার শব্দের মধ্যে প্রকাশ পেত। মানে ছোট্ট একটা কথা বলতেন কিন্তু ব্যাখ্যা অনেক বড় হয়ে যেত। নবী বেশি কথা বলতেন না। দুই, নবী যখন কথা বলতেন কাটা কাটা কথা বলতেন। কাটা কাটা মানে প্রত্যেক শব্দ স্পষ্ট বোঝা যেত।
যখন কোনো গুরুত্ব দিয়ে কথা বলতেন নবী, এক কথা তিনি তিনবার রিপিট করতেন, এক কথা তিনবার বলতেন। যেন আল্লাহ নবী বলছেন ওই বিয়েটা বাতিল, যে বিয়েটা মেয়ের গার্জেন ওলি রাজি নেই সে বিয়ে বাতিল, পাওয়া বাতিল, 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 তিনি তিনবার বলেছেন। এমন অনেক হাদিস আছে আল্লাহ নবী গুরুত্ব দিতে গিয়ে সেই সময় কথা তিনবার করে তাগিদ দিয়ে বলেছে। তো বক্তব্য দেওয়ার নবীর কিছু স্পেশাল তার কথা বলার ধরন ছিল, কি ছিল বলেন তো ভাইজান? ধরন ছিল। তবে আমার নিকটে আমি যতটুকু দেখেছি সুর দিয়ে বক্তব্য দেওয়া এটা হারাম, সুস্পষ্ট কোনো প্রমাণ কোরআন বা হাদিস থেকে প্রমাণিত নেই। তবে হ্যাঁ, সুরের মধ্যে কি বলছেন, এখন যদি বলে একশো টাকা দান, একশো টাকা দান দিল নামে শরীফুল, আল্লাহ তুমি তাকে জান্নাত দিতে করিও না তো ভুল। ভাই সুর দিয়ে বক্তারা বলে না ভাইজান, বলছে মানে একশো টাকা কি একটা বিড়ি করে সে দান করেছে, আর বক্তা সেই দানটাকে নিয়ে বলছে একশো টাকা দান করিল নামে শরীফুল, আল্লাহ তুমি তাকে জান্নাত দিতে করিও না তো ভুল। মানে আল্লাহ ভুল করবে, মানে আল্লাহ সিফাতের সঙ্গে এখানে বদমাইশি করেছে, আল্লাহ সিফাতকে অস্বীকার করেছে, বা আল্লাহ ভুল করতে পারে?
ঘোষণা দিচ্ছে না,
মানে আল্লাহকে এখানে কাঠ করে দাঁড় করানোর চেষ্টা করছে বক্তা। আর যে বিড়ি করে মদ করে একশো টাকা দান করেছে তাকে মনে করছে যে একদম তাকে লাথি মেরে জানলাতে দরজা খুলে একদম জানলাতে ঢুকিয়ে দিবে। এই হচ্ছে বাড়াবাড়ি। এগুলো যদি থাকে সুর দিয়ে হোক আর নর্মাল কণ্ঠে, এ কথা বললেই এটা বাতিল, এটা মাকরু। কথা বুঝতে পারছেন তো? আমি এটা নিয়ে যদি আলোচনা করতে যাই লম্বা আলোচনা করা যাবে। সালাফদের মধ্যে কয়েকজনের ফতোয়া আছে, ইমাম ইবনু জাউজি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন সুর দিয়ে বক্তব্য দেওয়া মাকরু। কি বলেন তো ভাইজান? তার ফতোয়া মাকরু। ইমাম ইবনু হাজম রাহিমাহুল্লাহ তিনিও বলেছেন এটা অপছন্দনীয়। ইমাম ইবনু হাজম এটাকে বিদাত বলেছে যে সুর দিয়ে প্রত্যেক কথাতে সুর দিতে হবে, এটা বিদাত। তবে কোরআন তিলাওয়াত করা ওয়াজের মধ্যে, আলোচনার মধ্যে এটা সুন্নাত। কথা বুঝতে পারলেন না মনে হয়? তো গোটা বক্তব্য আপনি গোটাটাকে একদম হারাম সরাসরি বলতে পারবেন না। এমন কেউ যদি কোরআনের আয়াত পাঠ করলো, তারপরে সেটাকে যদি সুর দিয়ে অনুবাদ থেকে ঠিক বলে, হাদিস বলে, এটা হারামের দরজায় ডাইরেক্ট বলে দেওয়া এটা অনুচিত কাজ। তবে এটা ভালো কাজও নয়। এটা কি বলেন তো ভাইজান? ভালো কাজও নয়। বক্তব্যের গতি যেমন, যে হাদিস যখন যেমন বলছেন সেই সময় সেইভাবে আপনি কথা বলবেন স্বাভাবিক গতিতে, এটাই ঠিক। তবে আমার কাছে যেটা মনে হয়েছে সুর দিয়ে বক্তব্য দেওয়া জমহুর ওলামাদের নিকট এটা মাকরু। আর সুরের মধ্যে যদি দোয়া করার সময় যদি ছন্দ মিলিয়ে দোয়া করে, সে বুখারীর হাদিস আছে পরিষ্কার ছন্দ মিলিয়ে দোয়া করা হারাম।
এগুলো ঘোষণা দিতে হবে। কখন দিবি না না, দিতে হবে, ভেজাল আছে অনেক।
মানে ওয়াজের মধ্যে অনেক কিছু হয়, এক একটার এক একটা ফতোয়া বার্তাবে। ওয়াজে হুজুর এখন এই যে ছন্দ মিলে দান করছে, করছে না ভাইজান, কবিতা পড়ছে ছন্দ মিলিয়ে, ছন্দ মিলিয়ে।
হুজুর এগুলো এগুলো ইয়ে করবেন
তো ছন্দ মিলিয়ে দোয়া করা এটা হাদিসে হারাম। এটা কি বলেন তো ভাইজান? এই অংশটুকু হারাম। দুই, এখন কেউ দেখাচ্ছে ছন্দ মিলিয়ে কেউ দান করে তাকে জান্নাত ঢুকে দিল আল্লাহর গুণগানের সঙ্গে, কখনো সেটা শিরিক হতে পারে, কখনো বেদাত হতে পারে, কখনো মাকরুহ হতে পারে, কখনো হারাম হতে পারে। তবে গোটা সম্মিলিতভাবে জেনে রাখেন, সুর দিয়ে বক্তৃতা দেওয়া হারাম, ডাইরেক্ট বলা ঠিক নয়, মাকরু, ফিকহের পরিভাষায় মাকরু, অপছন্দনীয় কাজ, এটা ভালো কাজ নয়। ওই বিড়ি খাওয়ার মতো ভাবেন না যেন আবার। শুক্রান।
হুজুর, এই স্লিপগুলো
হ্যাঁ, এতগুলো ছিল কি করবো? আপনি নেবেন?
না না।
এতগুলো পড়া যায়? আপনাদের একজন পড়ে দেবেন।